নমস্কার নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু। প্রথমেই বলে রেখে দেই, ফ্ল্যাট বাড়ি তো বিভিন্ন টাইপের লোক থাকে। এখন বেলা দুটো 1:45 বাজে, গাই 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 করে দরজা খুলে রেখে দিয়ে তারা টেপ চালিয়ে রেখে দিয়েছে, যার ফলে আওয়াজ কতটা পৌঁছবে না পৌঁছবে জানি না। হ্যাঁ, তাদেরও মধ্যে কতটা সেন্স কাজ করে সেটাও জানি না। হ্যাঁ, যে এই সময় বয়স্ক লোকেরা ঘুমোবে, ফ্ল্যাটের লোকেরা ঘুমাবে, সেটাও চিন্তা না করে ওইভাবে দরজা খুলে গাই গাই করে চালিয়ে রেখে দিয়েছে। তাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন। হ্যাঁ, আজকে আছে ভাত, থানকুনি পাতা বাটা, আলু ভাজা, মাছের কালিয়া আর আমের চাটনি। এ হচ্ছে আজকের মেনু। আবার একবার বলি, ভাত, থানকুনি পাতা বাটা, ডাল আলু ভাজা আছে, কিন্তু ডালটা আমি নেইনি, যেহেতু সকালে আমি লুচি রেখেছি, ছোলার ডাল ছিল, মাছের কালিয়া আর চাটনি। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো সবাইকে বলি, হ্যাঁ, তার আগে তো একটা কথা বলে নেই। সুদূর বিহার থেকে শর্মিষ্ঠা ভট্টাচার্য, অর্পণের মা, অর্পণ ব্যানার্জির মা, তার ওয়াইফ, হ্যাঁ, সব শ্বেতা ব্যানার্জি, এরা সবাই মিলে এত করে আমাকে লিখেছে বা বলে দিয়েছে, আমাকে এমনভাবে সাপোর্ট করছে যে ওনাদের নাম যদি না করি খুব অন্যায় হবে। এবং ওরা চেষ্টা করছে ওখান থেকে ওনাদের বন্ধুবান্ধব দিয়ে বা আত্মীয় স্বজনকে দিয়ে কী করে আমার সাবস্ক্রাইব বাড়ানো যায়, ওরা ওইখানে বসে চেষ্টা করছে। ওনাদের কাছে আমি যথেষ্ট কৃতজ্ঞ। অর্পণ ভাই, একটু চেষ্টা করো, এছাড়া আমি তোমাকে কী বলতে পারি। তোমার মাকে আমার প্রণাম জানিও, আর
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বৌমাকে আমার কথা বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বিহারে এই সময় গরম, ওখানেও গরম খুব।
রোজকার মতো ওই একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে পাই পাই এগোতে পারি। হ্যাঁ, আরেকজনের কথা না বললে নয়, প্রদীপ মুখার্জি, ও ঠিক একইভাবে ওর বোন, ভগ্নিপত, ওর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দিয়ে আমাকে সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে দিয়েছিল। প্রদীপের সঙ্গে অনেক দিন প্রদীপের সঙ্গে যোগাযোগ নেই, তাই প্রদীপের নামটাও আমি করলাম। প্রদীপ, একটু করে খেয়াল রেখেও, আরে সাবস্ক্রাইব না করলে কি এবং তো দেখো, একটু করে লাইক দিও, একটু করে কমেন্ট দিও, তাতেই আমি খুশি হব। সবসময় তো একটা লোক তো 10 বার সাবস্ক্রাইব করতে পারে না। হ্যাঁ, আর আছে দীপ্ত হালদার, সে খুব সুন্দর দেখে, লেখে এবং রোজই দেখে। দীপ্ত হালদার রোজই আমার এই চ্যানেল খাওয়া দাওয়া দেখে, বুড়ো মানুষের বসে বসে খাওয়া দাওয়া দেখে, হ্যাঁ, দেখে কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করে এবং ওর লেখার মাধুরী খুব ভালো।
হুম।
আরেকজন আছে বেলা ভৌমিক, হ্যাঁ, বেলা, তোমার নামটাও আমি করে দিলাম।
থাক। না, থাক।
সবাইকে ধন্যবাদ। শুরু করি। জানি না কোথায় পৌঁছাচ্ছে কেন, ওদের যেভাবে ওদের গান চলছে বেলা দুটোর সময়, দুপুরবেলা মানুষ যে সময় ঘুমোয় টুমোয় সেই সময় ওদের গান চলছে গপ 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 করে। তাহলে যা আনন্দ তোর 100 বার কর, নিজের ঘরে দরজা বন্ধ করে কর। এটা কথা বললে শোনে না, বাচ্চা ছেলে, অল্প বয়সের ছেলে।
কতজনের দাদু হয়েছো, কতজনের জেঠু হয়েছো, কাকু হয়েছো।
দীপ্ত হালদারের জেঠু, অর্পণের কাকু, প্রিয়ার সোনা দাদু, প্রিয়া রায়ের সোনা দাদু।
হ্যাঁ। হ্যাঁ,
আমার
এ অনেক পাওয়া, মানে এখানে এসে যে এত।
কে একটা লিখেছে আপনাকে একদম বাবার বাবার মতন দেখতে।
হ্যাঁ, এখানে এসে প্রচুর মানুষের ইয়ে পাচ্ছি।
এত লোকের ভালোবাসা পাবো আমি কোনোদিন আশাই করিনি।
সত্যি তাই।
করতে এসছি, কী করবে, হবে এটা হবে না হবে জানি না, কিন্তু এগুলো আমার মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
কারণ এই যদি সাবস্ক্রাইব খুব তো না হয় তাহলে কতদিন চালাবো, চালাতে সম্ভব না। তবু সবাই যদি চেষ্টা থাকে, সবাই যদি আমাকে একটু করে এ করে, সাপোর্ট করে, তাহলে আমি এগোতে পারবো পায়ে পায়ে। নমস্কার।